জাগা অইলো গুমড়া। আইজ তনে বাক্কা কয়েক বছর আগে আমার মৌয়া হউর একজন মারা গেছলা, আমি জনাজাত গেছলাম। আল্লার বন্দায় জমিনো থাকতে ওসিয়ত করছইন, আমি মারা গেলে আমার রাতাবাড়ির দামদে আইয়া আমার জনাজার নমাজ পড়াইতা। ও আমি গেলাম, রাইত মারা গেছইন, ফজরর নমাজ পড়ি আমার সপরিবার লইয়া আমি গেলাম। যাবার বাদে জানাজার নমাজ শেষ অইলো, দাফন অইলো, অওয়ার বাদে জিকাইলাম, বড়ইর ডাল নাই নি, আনছইন নাই? একজনে কইতা, "কিতা করতা?" আমি কইলাম, "বড়ইর ডাল দি কিতা করইন আপনে জানইন না নি?" বড়ইর ডাল দি কিতা করইন আপনে জানইন না নি? বলে, "জি না।" বলে, "বড়ইর ডাল গাড়িয়া দেইন, অগু বাঁচিলে আল্লার তসবি তাহলিল করবো, মুর্দেগানর আযাব আল্লায় হালকা করি দিবা।" বলে, "জি না, আমরা ইতা দিতা চলে না।" আমি কইলাম, "ইতার তো টায়ার লাগাইল থাকে না, চলবো কিলা?" বুঝাইছো? একটা মাত কাটাকাটি আরম্ভ অইছে। আমার হউরে দেখলা ইনো দরবার লাগছে। আর আমারে কইলা, "ওবায়দি আইও বাবাজি।" আমি কইলাম, "আপনে ডরাইবা না, যাউক্কা গিয়া, আমি আছি।" অউ সময় মানুষ জমি যাইন। আমার একজন মুরব্বী মানুষে ফরমাইল, "ও মৌলানা, আপনে যে কথা করায় ইতা কোরআন কিতাবো আছে নি?" আমি কইলাম, "আপনারার ইমাম সাব খানো আনো, ইমাম সাবরে আনো।" ইমাম সাবরে আমি কইলাম, "ইমাম সাব, ইতা কিতাব আনো, কিতাবো নাই নি?" বলে, "জি অয়, আছে।" এরে যেমনে আছে কইছে, মুরব্বী কইলা, "আছে তে আপনে মাতো না কেনে?" বলে, "আপনারা ইতা চলে না, অতার লাগি দেখলাম বেজাল বাড়াইলাম।" বুঝাইছইন নি আমার বুজুর্গগণ? অউ সময় আমি কইলাম, আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দুইটা কবরো দুইটা ডাল গাড়িয়া দিলা। রাসূলুল্লাহ ফরমায়, "আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল।" আমার নবীয়ে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, প্রথম যে ব্যক্তির কবর দেখরায়, এই ব্যক্তি অউ ব্যক্তি, যে ব্যক্তি প্রস্রাব তনে সতর্কতা অবলম্বন করছে না, এর কারণে মনি রব্বুল আলামিনে আল্লার বন্দার কবরর মধ্যে আল্লায় আযাব দিয়া দিলাইছইন। আমি রাসূলুল্লাহ ডাল গাড়িয়া দিলাম, এগুন জমিনো বাঁচিব, তসবিহ তাহলিল করব। এই তসবিহ তাহলিলর কারণে আল্লায় মুর্দেগানর আযাব আল্লায় হালকা করি লইবা। সুবহানাল্লাহ।
অউ যেমনে মুরব্বী মানষে হুনছইন, হুনিয়া কইছইন, "আনো বড়ইর ডাল।"
ও, একটা, এর বাদে কইছইন আরেকটা। অউ দুইটা দেওয়াইছে, কও না সুবহানাল্লাহ। ইতা মানে ফাউরিলে, মানে মনে করইন বজ্রপাত অইলে মুর্দা তুলি লইব। অউ হুতাইয়া দিলা, তুতা লাগাইয়ালে বুলে আর্থিং অইতো।
ভাই রে, ইনো আর্থিংর মাত নাই।
হয়। এর কারণে প্রস্রাব তনে বাঁচিয়া রইও। পেশাব করার বাদে লগে লগে জমিনো ইস্তিনজা করিও না, মরি যাইবা।
রদ অই যাইবায়। এর কারণে মিজু বেটায় কইছিল, "রে বাবাই, বাঙ্গালর তো আঙ্গাজ আছে, রোজ চাইর পাঁচবার ইতা আঙ্গাজ কিলা জারে রে?" <laughs> মাত বুঝাইছে না নি? মিজুয়ে কর, বাঙ্গালে পেশাব করিয়া দলা লইলায়, আর অত আঙ্গাজ ইতা জারে কিলা রে? <laughs> হে কইলে, "একদিন আমি দলা লইতাম", বইছে পেশাবো, পেশাবো বইয়া লইতো দলা, লইলাইছে খেজুর লাঠি। আচ্ছা, কও চাই, খেজুর লাঠি কামাইব? খেজুর লাঠির মাঝেদি বাইপাস আছে না নি? হ্যাঁ, লামডিঙ্গর বগদা আছে, লইলাইছে খেজুর লাঠি। আর লইয়া পেশাব হেয়ার তো কিতা ভাই, অন ঘুম হরবো আমি কই, কামো লাগবো। আউরি যেছা তাদি লইও না, কুনুখানো গিয়া যদি বালা জামা ইট হওয়াও লইও না, গরম ইট অইতে লকটি ভাই। হয়, ইনো আসিবার মাত নাই, মাসলা কইয়া যাইয়া, কুনু কষ্ট অন। অনো বও না। হয়, যে বাটে আজরাইলর দুইটা কাম ধরিয়া উবাইছো। ও না বুঝ পাইছি। তাইনও বার চাইতা মোল্লা মাইক ছাড়ো আটাইলে ইচ্ছা। অত সোজা মাইক ছাড়া নাই। যাচ্ছে না কারেন্টে দেখরা। আসো না। ও, হে লইলাইছে খেসুর লাঠি। পেশাব শেষ করিয়া কইছে রে, বাঙ্গালে লইতে দেখিলাই। আইয়ুক্কা। হয়, জানতা পারছেন না। বকুয়া। ও ঘটনাটা হুনো, মজা লাগবো। আমার বুজুর্গান, যখন বেটায় জমিনো পেশাব করে, পেশাব করাত বইছে এমন জাগাত, বাটি গাছর ধারো বই রইছে, রাস্তার ধারো। ইনো দলা পাইতো কানো পাইছে খেসুর লাঠি উচা মুখা। লইলাইছে খেসুর লাঠি, আর পেশাব শেষ করিয়াউ দলা ধরি দিছে। এক দুই ফুটা পেশাব রইছে, কিছু উমলি গরম আছে না? মাত্র নাই। পেশাব যখন বার হয়, ও ভাই, বাইপাসেদি পেশাব তলেদি যার, গিয়া দলাত লাগে। আর দলাত লাগার বাদে আল্লার হুকুম, ই খেসুর লাঠি তলে আসলো সরসটিয়ে গু। হয়, যেমনে দেখছে এগুর উপরে উতরাইল পানি পড়ের। হয়, ও ইন্ডাকশনর চুলা তনে পানি ছাড়িছে। এখন সরসটিয়ে দেখছে জান বাঁচানি লাগবো, যাইবার পথ নাই, ও লামডিং তনে বটগাইছেদি হামাইছে। হয়, ইনো আইয়াও দেখছে 90, দিছে চাচার সোনাইত ইনজেকশন। হয়, আর যেমনে চিনকারি আরম্ভ করছে, আর হো, হো ভাই, বেড়ি ছড়া ভাই খালি দৌড়ার আর কর, বাবারে, বাঙ্গালর তো আঙ্গালি তা যারে কিলারে। মানে গিয়া হরাইয়া ধরলা দৌড়াইয়া, কইলা, "কিতা অইছে রে?" বুলে, "আর কইও না, আমি তো মরি গেছি।" বুলে, "কিতা?" বুলে, "বাঙ্গালে ইতা যারে কিলা।" বুলে, "কিতা?" বুলে, "আমি দলা ধরছি।" বুলে, "দূর বেয়ান্তা, বাঙ্গালে তো খেসুর লাঠি লয় না।" এর কারণে বাইরে জোয়ান। হয়, ও, ওগু ঠিক আছে।
ভাই রে, ওর ওয়াজ। আই যেখানে মাটি পড়ে। বুঝতে পারছেন? এর কারণে ভাইরে জোয়ান, যখন ডেলা ব্যবহার করবায়, দলা যখন হাতো লইবায়, ওলা ফু দিয়া হাতো লইও, কোন কারণে কোনো সময় ফুক থাকে, কোনো সময় কালা পিঁপড়া থাকে, কামড় মারলে ইঞ্জেকশন লাগি যাইব। এর কারণে জমিনো খেয়াল করিও ভাইরে জোয়ান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকল, এই যে 2 নম্বর ব্যক্তির কবর দেখরায়, ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। এই যে 2 নম্বর ব্যক্তি দেখরায়, এই ব্যক্তি অইলো অউ ব্যক্তি, যে ব্যক্তি দুই মুখালা মানুষ জমিনো চুগলগিরি করত। এর কারণে ভাইরে জোয়ান, জমিনো মানুষ দি দরবার লাগাইবার চেষ্টা করিও না, বিবাদ লাগাইবার চেষ্টা করিও না। আল্লায় তোমার দুনিয়া আখিরাতর জীবন বরবাদ করবা। আল্লায় কোরআন শরীফর মাঝে ফরমায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আমার আল্লায় ফরমাইলো, মানুষর দুনিয়া আখিরাতর জীবনটা বরবাদ। যে জমিনো মানষর আইবরে বিচারিয়া বার করে, যে বন্দায় জমিনো মানষর চুগলগিরি করিলায়, ই বন্দার দুনু জাহানর জীবন আল্লায় বরবাদ করিলায়। এর কারণে ভাইরে চুগলখুর, যদি চুগলখুর জমিনো থাকে, চুগলখুর যখন মারা যাইবো, আমার নবীয়ে ফরমায়, এই চুগলখুর কোনো সময় জন্নতো যাইতো পারতো নায়, পারবো নি?
মানুষ যদি মানুষ বনতে চায়, তাহলে জমিনো আল্লাহর গোলামি করা লাগবো না? আল্লাহর গোলামি করা লাগবো, ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো বিনয়ের সহিত, হারাম তনে বাঁচিয়া রওয়া লাগবো, হারামরে বর্জন করা লাগবো, হালালরে গ্রহণ করা লাগবো, মানুষর আমানত খেয়ানত করা যাইতো নায়, পরর হকরে মারিয়া খাইতাম না, মা বাবার খেদমত করতাম। এইভাবে যদি বন্দায় জমিনো নেক আমল করে, ভালো আমল করে, বন্দার দুনু জাহানর জীবন আল্লায় উজালা বানাই দেয়। আইজ আমরা জমিনো আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, অন্ধকার কবরো যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? কবরো যাওয়া লাগবো। আল্লায় কোরআন শরীফর মাঝে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মাঝে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই হবে, মৌতর স্বাদ গ্রহণ করা লাগবো। আইজ আমি আপনারার সামনে আছি, একদিন আমি মারা যাইমু, আপনারা মারা যাইবায়। কে কোন সময় মারা যাইব, কোনো মানুষে কওয়া সম্ভব না, সম্ভব আছে?
এর কারণে ই জমিনো আমরা আল্লাহর ইবাদত করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আখের এক জমানা আইবো, অলার সময় আমার উম্মতে পাঁচটা জিনিসরে ভালোবাসবা, পাঁচটা জিনিসরে তারা ভুলি যাইবা। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা।" আমার উম্মতর মাঝে ওলা একটা সময় আইবো, যে সময়র মাঝে দুনিয়ারে প্রাধান্য দিব, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে মানুষ রইব। ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং আমার উম্মতে আখিরাতর কথাটা ভুলিয়া যাইব। সময়টা আই গেছে না? আইজ যদি মানুষে আখেরাত ডরাইতো, তে মানুষ এখন বাড়িত গেলা অনে। মাতো না? আমার বুজুর্গান, ইউহিব্বুনাদ দুনিয়া, যারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে মানুষ পড়ি যাইব, আল্লাহর বন্দায় আখেরর কথাটা আপনার ভুলিয়া যায়। বাইরে যদি দুনিয়ার মায়া মহব্বত পড়ি যাও, তোমার দুনু জাহানর জীবন আল্লায় বরবাদ করি লইবা। মিশকাত শরীফর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআতিন।ই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বুরাই অকল আছে, সারা বুরাইর জড় অইলো দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআতিন। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনো যত বুরাই আছে, সারা বুরাইর জড় অইলো দুনিয়ার মায়া। এর কারণে আমার বুজুর্গান, আইজ আমরা এমন এক জাগার মধ্যে আইলাম, লাতু মালে গড়ালিয়া হাফিজিয়া মাদ্রাসাত ওয়াজ আমরা মাহফিলর মধ্যে আইলাম। এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার পড়ানি হয়, অয় নাই? পৃথিবীর মাঝে মানুষ বেমার পড়ে, মুসিবতর মধ্যে পড়ে, সমস্যার মধ্যে পড়বায়, আল্লাহর কালাম কোরআন শরীফর ধার লও। এই কোরআন শরীফর কারণে আল্লায় তোমার আপদ বিপদ বালা মুসিবত তনে আল্লায় হেফাজত করি লইবা। দুনিয়ার জমিনো বেমার পড়বায়, এই বেমারর মহা ঔষধ অইলো আল্লাহর কালাম কোরআন শরীফের জন্য রব্বুল আলামিনে ফরমায়, "ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল আমার আল্লায় ফরমাইন, আমি আল্লায় কোরআন শরীফ এই জন্য নাজিল করলাম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। এই কোরআন শরীফ অইলো মানুষর বেমারের জন্য শিফা। বন্দা, জমিনো বেমার পড়বায়, মুসিবতর মধ্যে পড়বায়, আল্লাহর কালাম কোরআন শরীফর ধার লইলাও, আল্লায় তুমার বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলি দিলাইবা। শুধু খালি মানুষর বেমারের জন্য শিফা নায় রে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লায় ইমানদার মুমিন মুসলমানের জন্য এই কোরআন শরীফ আল্লায় রহমত বানাই দিলাইছইন। কও না সুবহানাল্লাহ।
এর জন্য ভাইরে জোয়ান, জমিনো যদি বেমার পড়ো, কোরআন শরীফর মাঝে একটা সূরা আছে, যে সূরার নাম অইলো সূরাতুল ফাতিহা। আমরা সারায় যে সূরার নাম হামদু সূরা জানি না নি? এই হামদু সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।